Ruhul Amin যুক্তিবাদী চাচার আগমন চান্দপাড়ার পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের সকলের প্রিয় চাচা মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচা এসে উপস্থিত হয়েছেন। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার?
তখন এই যে এখন দেখা ভেকু দিয়া শেখ মুজিবের ওই ভাস্কর্য ভাঙলো, আর এই সরকার যদি থাকলো হয়নি, ওই মুজিবের একটা লোক ইনকে করেছিল, এই লোকের না মাথা ভাঙলে ওক ফাঁসি দিল হয়নি। কথা কনে বারে, কথা কনে রে। এখন তো ইসলাম বিজয়ী হয়নি, তাতে গুঁড়ো করে দিছে। কথা কনে বারে, কথাটা বলতেন, আমি আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। যদি খালি একটা এই শাহাদত আঙ্গুল যে ছিল, ওর যদি 1 ইঞ্চি ভাঙলো হয়নি, যাই ভাঙলো হয়নি, এই ছবি তো দেখলো হয়নি, সাথে সাথে ফাঁসি। তখনই কোনো বিচার নাই, মানিক কালা মানিক করলো হয়নি, তুই এখনই রায় দে, ফাঁসি। আমাকে 16 বছর যে অত্যাচার করছে, কালামানিকের পেটন দেখে আমার সব দুঃখ শেষ। মানুষ সনাত করে দিলে দেখা কলার পাতা শুয়ে থাকে। আবার ভারতের মোদি কত দুটা বিসি শর্ট আছে, তুই দুটো দুটো বিসি দে। এই কতক্ষণ ইসলাম বুঝানোর জন্য এই কথাগুলো আমার বলা লাগিচ্ছে। ইসলাম বিজয় ছিল বিধায় ফতে মক্কার দিনে আল্লাহ রসুল বলেছিলেন যে আজ এই মক্কার ঘরের ভেতর, যেটা আল্লাহর ঘর, 360টা মূর্তি ছিল, দুনিয়ার কোন শক্তি, উমারের মতো মানুষ, আবু বকরের মতো মানুষ, রসুলের মতো মানুষ, একটা দেবতা হাত দিয়ে বের করতে সাহস পায় নাই। রাজত্ব ছিল আবু জাহেলের। আপনারা মনে করবেন না যে দেশ একবারে ভালো হয়ে গেছে, আরো কিছু দেরি হবে। আপনাকে ইসলাম বিজয় করতে হবে। যদি ইসলাম বিজয় করতে না পারেন, আবার মূর্তি তৈরি হবে। যে সুদের ব্যাংক আছে উনি আরো নতুন করে আরো ভিত্তি স্থাপন করবি। আপনি মনে করবেন না যে 14 জনের দেশ চালাবের পারবি, অত সহজ নয়। ইসলাম বিজয় করতে গিয়ে নবীদের 6 পাটি দাঁত বার হয়ে গেছে। আর আপনি সারাদিন ওই বাজার বন্দরে চা খায়া আর বাড়ির জানে 1 ঘন্টা ঘুম পারে, 2 বিঘা জমি লাগে, 1 বিঘা আনাজ লাগে, রাজা বাজারে যা বেচিচ্ছেন আর মনে করছেন বাপ ইসলাম কি জিনিস রে।
অত সহজ নয়, আপনাকে প্রতিজ্ঞা করতে হবে। কেন ইসলাম বিজয় করতে হবে, এটা আমার প্রশ্ন। কেন কেন বিজয় করবেন ইসলাম? কোন তো বাংলাদেশে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, মাদ্রাসা, মসজিদ, দাড়ি, টুপি, উমরা, হজ, পর্দা, শাদী, বিয়া, তারপরে উমরা, তারপর তারাবি, রোজা, সব চলিচ্ছে। কিন্তু আসল জিনিস বিজয় নাই দেখে এইগুলির চারানার দাম নাই। কি একটা ইসলাম বিজয় করা লাগবে। কোরআনের আইন পরে, কোরআনের আইন হুক করে কায়েম করলে দেশ ভালো হবে না। কথা কন, আপনাকে ইসলাম বিজয় করতে যে শর্ত আছে, আপনাকে যোগ্য সৎ লোক তৈরি করতে হবে। এ দেশে যদি সৎ লোকের শাসন আর আল্লাহর আইন যদি কায়েম হয় একসাথে, তবে এই দেশে শান্তি হবে। দেশের সৎ লোক নাই, এখনো মসজিদের মোতাল্লি নামাজ পড়ে না। কথা কোনে মসজিদের মোতাল্লির বউ পর্দার থাকে না, কমিটির লোকের বউ ফান্দে ফান্দে বউরা মার্কেট করবে যায়, ওটি ইসলাম বিজয় হবে? হ্যাঁ, কথা বল। এখনো ওয়ার্ডের মেম্বার আছে, 6 মাসেও ফজরের রজু করে না। কথা কয় না। 13 দিনকে ঠিক করছেন কে? আপনি তো ভোটের দ্বারা সব খুবই লেগেছিলেন, সৎ যোগ্য গরিবের বন্ধু। হ্যাঁ, কয় প্রতিবাদী কণ্ঠ, অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ, এই পোস্টার লেগে ভোট নিয়ে ওই একটা ভিজিএফ কার্ড দেওয়ার জন্য মানুষের থেকে 1800 টাকা দিয়ে বেঁচেছে। হ্যাঁ, কথা কয়। সিটের সবাই জোর মিছে দেশ এখনই ফুর্তি করছে। ইসলাম বিজয় করার শর্ত হলো সৎ লোক তৈরি করতে হবে। ইসলাম তাছাড়া বিজয় আপনি ধরে রাখতে পারবেন না। আপনাকে ইসলাম বিজয় করতে চান, কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারাই তাকবীর। সংসদে কোরআন না দেওয়া পর্যন্ত ইসলাম বিজয় হবে না। এখন কাক দেব? আজই বিএনপি মোট ভোট দেবো। কি এখনই বিএনপি আজই রাত পথে পথে মোট ভোট দেবো। ওই কাল থেকে ইসলাম বিজয় করুক। কে পারবে না? কে? আওয়ামী লীগ 16 বছর উই আরো শক্তি বাঁচিল বেশি, কারু ভোট লাগেনি, ইচ্ছা করেছে নামাজ কায়েম করে পারল হয়নি। কিন্তু দেখা যায় মসজিদের ইমাম পলে গেছে। কি আবার আর একজন শেখ হাসিনা বানাচ্ছে জান্নাতি। আচ্ছা, উই যদি জান্নাতি হয় তাহলে আল্লাহ তো তাহলে জান্নাত দিছে, তুই আবার পলাবি কে?
তার মানে ওগুলো আসল জান্নাত না, ওটা তেলবাজির জান্নাত। হ্যাঁ কথা কন। ওই তেল মারে কয়েক হাজার কোটি কামাই করে ঘাড় ইনকাম মোটা করেছে ওই কাপিলউদ্দিন সরকার। আমরা বলেছি তুমি কোথায় আছো বাড়াও, তোমাকেও জান্নাতি ঘোষণা করবো। কতক্ষণ তুই যে তেল মারা জাতি ধ্বংস করলু, এর বিচার হারে হারে তোমাকে নিতে হবে। ইসলাম বিজয় করা আর কোন বক্তৃতা নয়, জেকেরের বক্তৃতা নয়, দাড়ি টুপি জুব্ব হজের বক্তৃতা নয়। একটাই কাজ, ইসলাম বিজয় যতক্ষণ না হবে আমরা চেষ্টা করতেই থাকব। কি বাংলাদেশে ইসলাম বিজয় করা ব্যাপার নয়, খালি জনমত তৈরি করবেন। নির্বাচন এইবার হবে সুষ্ঠু নির্বাচন, তিন দিকে সালা একদিকে দুয়ার। আপনি বাম হাতে থাকবে ব্যালট, ডান হাতে থাকবে সিল। আপনি যা আন্ধারের মধ্যে এমন ভাবে মারবেন সিল, 5টার আগে কুপা কাট। আপনি ভোটের সময় টাকা খায় আর একজনের ভোট দিয়ে আমাকে পাম দিচ্ছেন, আসি হুজুর। কে খবরদার, গাদ্দারি করবেন না। এই আগামী নির্বাচন হবে, মোনাফেক আর ইমানদারের পরীক্ষা হবে। কে মুনাফেক তার পরীক্ষা হবে আগামী নির্বাচন। আপনি তো বলছেন কে ভোট দেওয়া গেল, মানে ভোট যা দেখি করছি তোমার ভোট হয়ে গেছে, তাহলে ইনকার আগলে আপনি আছেন তো, তাহলে আপনাকে ভোট দিতে হবে। ভোট সেন্টারে গিয়ে আল্লাহর আইনের পক্ষে ভোট দিবেন। আপনি যদি ভোটের মাধ্যমে এদেশে ইসলাম বিজয় করে সংসদে পার্লামেন্টে কোরআনের আইন চালু করতে পারেন, আমার রসুল আপনাদেরকে কিয়ামতের দিন বদরি সাহাবীর সাথে জান্নাতে ঢুকাই দেবে। ধরে কোন আল্লাহু আকবার। আছে কি কেউ ইসলাম বিজয় করলে জীবনের গুনাহ মাফ করে দেবে এমন কোন নেতা আছে? কিন্তু আল্লাহ বলছেন আমি সব গুনাহ তোমাদের মাফ করে দেব, আর মরার পরই তোমাদেরকে মজুরি দিয়ে দেব, পাওনা দিয়ে দেব। জোরে কোন আল্লাহু আকবার। আবার আল্লাহ বলছেন ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া ওয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। সূরা নিসার 74 নম্বর আয়াত। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মুমিনেরা, তোমরা যদি দুনিয়ার জীবনের সুখ সুবিধা আখিরাতের জীবনের বিনিময়ে যদি বিক্রয় করে দিতে পারো, আমি দেখতে পাবো তোমরা আমার বিধান কায়েমের জন্য তোমরা যোগ্য তৈরি হয়ে গেছো।
আজকে দেশে অনেকগুলি ইমানদার হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়া জীবন দিয়েছেন, কথা ঠিক কিনা? আমরা শুনেছি সাহাবারা রক্ত দিয়েছেন, আমরা শুনেছি সাইয়্যিদ কুতুব শহীদ ফাঁসির মঞ্চে জীবন দিয়েছেন, ইমাম আবু হানিফাকে বিষ পান করে মেরেছেন, শহীদ করে দিয়েছেন। কত মানুষ ইসলামের জন্য শহীদ হয়ে গিয়েছেন। আমার ভাইয়েরা, এত মানুষ শহীদ হয়েছিল, সাহাবারা শহীদ হয়েছিলেন, আমরা চোখে দেখি নাই, কিতাবে হাদিসে শুনেছিলাম, কিন্তু আজকে বাংলাদেশে প্রমাণ হয়ে গেল ইসলামের জন্য হাসতে হাসতে গলায় ফাঁসি দিয়া দুনিয়াতে বিদায় হতে পারে। এটা দেখার পরও কি আপনাদের সন্দেহ আছে? হ্যাঁ, তাদের কোনো সুখ সুবিধার অভাব ছিল না, শুধু ইসলামের জন্য, আপনার জন্য, দেশের জন্য তারা জীবন দিয়েছে। এটা আমাদের জন্য একটা আদর্শ মডেল, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে যদি আমাদের বিবেক যদি কাজ না করে, যে মানুষের বিবেক কাজ না করে সেই মানুষকে কি বলে? পাগল। পাগল, কথা ঠিক কিনা? মানুষের বডি আছে কিন্তু বিবেক নাই, তাহলে বলবি পাগল। তা আমাদের বাংলাদেশের মানুষগুলো আমরা হয়ে গেছে এখন পাগল। কখন কোন দল করিচ্ছে তার ঠিক নাই। কেন? যে ওই কোরআন পড়ে না, হাদিস পড়ে না, কিচ্ছু জানে না। আমরা বিভিন্ন জায়গা এই কম্বল, তারপরে সোয়ামেলের তেল, ঈদের বাজারের জিনিসপত্র সব বিতরণ করি, বুঝছেন? তখন এই প্রশ্ন ধরি, ভাই আমাকে নবীর নাম কি? শতকরা দুইজন মানুষও পাঁচজন মানুষও কবার পারে না, নবীর নাম কবার পারে না। কে ভাই কালেমা তৈয়ব কয়, কইতে কুন্ডা। কে ভাই সূরা ইখলাস কয়, কুন্ডা। কি গোসলের ফরজ কয়টা? কয় 6টা। ওযুর ফরজ কয় 9টা। কত কয়? চারজন ফেরেশতার নাম করলে কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। এই কত কয়? আবার যদি কয় কোন ফেরেশতা মেঘ সৃষ্টি করে আল্লাহ হুকুমে, আল্লাহর হুকুমে, সেই ফেরেশতার নাম কয়, তখন কয় আজরাইল। মানুষ মারে কোন ফেরেশতা? কয় মিকাইল। এই কথা কয় পাগল মানুষ। মসজিদে ইমামতি যারা করে এরা খালি লোলানি সূর্যে বক্তৃতা করে, কোন মসলা মাসাইল একটা মোতাল্লিক থেকে শুরু করে একটা মুক্তাদিক শিখায় না। ওটা এমন একটা প্রতিষ্ঠান হয়ে গেছে জুম্মা, লেখা নাই, পড়া নাই, পরীক্ষা নাই, কিচ্ছু নাই, উটুবি মাধ্যমে আতর দিয়ে গেল, ওইভাবেই বার হয়ে এলো।
এমনও মুসল্লি আছে আপনাকে দিব বোধহয় নাই, আমাকে ওই দিকে আছে, প্রতিদিন শুক্রবার জুম্মাত বক্তৃতা হয়, একটা জীবনে একটা বক্তৃতা তার স্ত্রী রাত্রে শোয়ার সময় জীবনে কেউ কয়নি। এমনও স্বামী আছে মাথার টুপি বাড়ির দেয় না, ওই জুম্মার ঢোকার সময় মাথার টুপি দেয়, আবার বার হওয়ার আগে টুপি খোলে। কারণ কি? ওই প্রতিদিন বোক মারে, সেই জন্য ওই মনে করে যদি টুই মার দেয় বাড়ির থেকে বাড়ায়, আবার টুই মার দেয় বাড়ির যায়, তাহলে বউ কবি তুমি না মুন্সি হবার চাইছিলে, তুই টুই মার এক্ষুনি গেলে তুমি আবার পিটিচ্ছ গা। হ্যাঁ কথা বল। আজকে আমাদের দুরবস্থা হচ্ছে এইরকম। বাংলাদেশের মানুষ মুখে মুখে ধর্মভীরু, কিন্তু কাজে কোনো কাম নাই, উপরে ফিটফাট। আমাকে কি এক হাজি মানুষ বেটা করছে, বাবা তোর বয়স দেখতে দেখতে 16-18 হয়ে গেছে, তে তুই নামাজ পড়বি না, তুই অন্যায় করে বিড়ি খাইস আমার সাথে দে। তখন ওই বেটায় করছে, আব্বা এই আমার দেখা বয়স ইনকার সময় তুই ভালো আছিল। হাই রে সর্বনাশ রে বেটা বাবু এই কথা তখন কষে, ওই বাপের কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। হ্যাঁ কথা বল। সমাজ ভালো হবে কেমনে? আগে ব্যক্তি ভালো করা লাগবে। কি বেটার সাক্ষাতে বেটা মাদ্রাসাত পড়াচ্ছে, ওই বেটার সাক্ষাতে ওই বেলের দিয়া জিভের ঢোকা দিয়া মোটা গালের চুল কাটে ফেলে দিচ্ছে। আর বেটা কোথায় নামাজ পড়িস, তুই মাদ্রাসাত গেছিস পাঞ্জাবি গাওয়াত দিস নাকি? তখন বেটা মনে মনে কয়, আব্বা পাঞ্জাবি গাওয়াত দিয়ে তোর বেঁধে গেছে, তুই না দাঁড়িয়ে ঝুড়িয়ে ফেলে দিলি। বাবার আদর্শ ছেলে যদি আপনি মানুষ করতে চান, একটা পুরুষ যদি তার সন্তানকে ভালো করতে চায়, বিয়ের কমপক্ষে 15 বছর আগে ওই বাবার ঠিক হতে হবে। আপনি বিয়ে করে 3-4টে সোল হচ্ছে তাও নামাজ ধরেননি, 42 বছর 60 বছর পর্যন্ত সোল হচ্ছে আর বইয়ের, উনি এখনো নামাজ ধরেনি। তাহলে যে বেসনটা ফালালো ওটা নামাজের বেসন না বেনামাজের বেসন? জিবরাইলও বক্তৃতা দিলে জীবনে আমার বেটা ভালো হবে না। নামাজির নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, সুরের মিঠা কসু। আজকে বাবা বেনামাজি, বাপ নামাজ ধরিচ্ছে 60 বছর, বেটা তার বেটা নামাজ ধরি 72 বছর। আর আমাকে করছে হুজুর কি দোয়া করেন মানুষ, আমার বেটারা নামাজ পড়ে না, কিছু করে না। আরে তুই বেসনটা ফালাচ্ছ কি সেটা কত?
কে রে সাল্লা ধানের বেতন ফেলে উই কি 49 পাবি ভাই? এটা পাগলের বুদ্ধি। আগে তুই যদি বেটা ভালো বানাবার চাস, আগে তোর বিয়ের আগে ভালো হওয়া লাগবে। কি হুজুর? হ্যাঁ, উই ভালো হবে না, ওই মানুষের উপর খবরদারি। আর হুজুর আর মুয়াজ্জিন করছে, মুয়াজ্জিন সাহেব এনকা জুম্মার মাঝে খুসখুস করে কে? এই কথা কন, বইয়ের সাথে হুড়াহুড়ি লাগা জুম্মাত আছে, আচ্ছা ওই মুয়াজ্জিনের সাথে গরম দেখায়। হ্যাঁ কথা কন। হাজারো দোষ আমাদের আছে, কিন্তু আমরা নিজেরা সংশোধন হতে পারি না, খালি মানুষকে দোষী বানায় না। কার কি আছে আমরা সংশোধন হব, কিন্তু রসুলের আদর্শ মানার মাধ্যমে আমাদেরকে ভালো হতে হবে। কথা ঠিক কিনা? আমরা কি রসুলের আদর্শ মানতে রাজি আছি? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এখন আমি কথা বলবো, আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। আমার আল্লাহ এত সুন্দর কথা বলেছেন, আমার বান্দারা তোমরা যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। জাহান্নাম থেকে বাঁচতে গেলে কার আদর্শ? রসুলের আদর্শ না নেতার আদর্শ? আমাদের বাংলাদেশে টুপি দিয়া নেতাদের টুপি, পীরদের টুপি মাথার দেয়, মুরিদের মাথার সেই টুপি, নেতার গাঁও যে কোট ওরই গাঁও সেই কোট। কথা কন না কেন? টুপি দিয়া, কোট দিয়া, জামা দিয়া, গেঞ্জি দিয়া, প্যান্ট দিয়া আমরা নেতার আদর্শ মানি, কিন্তু দুনিয়ার শ্রেষ্ঠ নেতা তিনি কে? রসুল। রসুল বলছেন যে আমার যদি তোমরা আদর্শ মানো, আখিরাতে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্তি দিয়ে দেবে। আমাদের জাহান্নাম থেকে বাঁচার জন্য আদর্শ মানতে হবে কার?